দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন গুজবকে অবহেলা করবেন না বহু অভিজ্ঞ সমর বিচারক এই গুজবের পেছনে দিনরাত কাজ করছে সীমাহীন অর্থ এর পেছনে নিয়োজিত আছে এর মূল জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা আমরা তাকে ব্যর্থ হতে দেব না আমাদের সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে তারা এই ঐক্য ভাঙতে চায় তাদের অভিনব কৌশল আপনি দেরি পাবেন না আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলায় আপনি পুতুল হয়ে গেছেন আমাদের সচেতনতা এবং সামগ্রিক অক্ষ দিয়েই এই গুজবকে রুখতে হবে পলাতক অপশক্তির ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে প্রিয় দেশবাসী আপনারা জানেন ইতোমধ্যে জাতীয় ঐকমত্য কমিশন তাদের কাজ শুরু করেছে ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ আটত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হয়েছে দেশের রাজনৈতিক দলগুলো খুবই ইতিবাচকভাবে সংস্কার কাজে সাড়া দিয়েছেন তাদের মতামত তুলে ধরছেন কোন রাজনৈতিক দল কোন কোন সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন কোনটিতে দ্বিমত হয়েছেন সেসব তারা জানাচ্ছেন এটা আমাদের জাতির জন্য অত্যন্ত সুখকর বিষয় যে প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে মত দিচ্ছেন ঐকমত্য কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের মতামত নেওয়ার কাজ এখন চলমান আছে কমিশনের লক্ষ্য যে সকল বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবেন সেগুলো চিহ্নিত করা এবং তার একটা তালিকা প্রস্তুত করা যে সকল দল এতে একমত হয়েছেন তাদের স্বাক্ষর নেওয়া এই তালিকাটাই হবে জুলাই চার্টার বা জুলাই সনদ আমাদের দায়িত্ব জাতির সামনে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছভাবে তুলে ধরা এবং প্রক্রিয়া শেষে নির্বাচনের আয়োজন করা নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি আবারও বলছি এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে আশা করছি প্রিয় নাগরিকবৃন্দ আমাদের দেশের নারীরা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে বহু বছর ধরে অনেক বাধা পেরিয়ে একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এদেশের নারীরা অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক বৈষম্যের শিকার বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে